সরাসরি যুদ্ধে মোকাবেলা না করলেও কিন্তু আমরা তো তোমাদের সাথে বদরেই ছিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন। এইভাবে সাহাবায়ে কেরামদের মধ্যে যখন ইখতিলাফ দেখা শুরু করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর দরবারে এই জিবরিল আমিনের মাধ্যমে সূরাটা পাঠিয়ে প্রথম আয়াতের মধ্যে বলে দিলেন, ইয়াসআলুনাকা আনিল আনফাল। ও আমার হাবিব, সাহাবায়ে কেরামরা মানুষেরা, আমি আল্লাহর বান্দা আপনাকে যখন জিজ্ঞাসা করবে আনিল আনফাল, আনফাল মানে যদিও এখানে একমাত্র আনফাল মানে আল গানাইম, গনিমতের মাল, এগুলার মালিক কারা হবে, এগুলা ভোগ কারা করবে, এগুলা কারা ভক্ষণ করবে। ও নবী, আপনার দরবারে যখনই প্রশ্ন করবে, যখনই আপনাকে জিজ্ঞাসা করবে, কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল, আপনি স্পষ্ট আমি আল্লাহর পক্ষ থেকে জবাব দিয়ে দেন, কোন মুজাহিদ প্রাপ্ত হবে না, জিহাদে অংশগ্রহণ করুক আর না করুক, কেউ এগুলার মালিক নয়। আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি, লিল্লাহি ওয়ার রাসূল, এগুলার মালিক আমি আল্লাহ এবং আপনি রাসূল। জোরে বলুন না সুবহানাল্লাহ। ঘোষণা কার? আরো বড় করে বলুন না কার? যখনই আল্লাহ আমার নবীকে মালিক বানাই দিলেন, নবীকে আল্লাহ এখতিয়ার যখন দিলেন, এই বদরের ময়দানে আপনারা জানেন, ওলামায়ে কেরামরা জানেন, যারা অংশগ্রহণ করেছেন তারাও গনিমতের মাল পেয়েছেন, আবার অংশগ্রহণ না করা পেয়েছেন। যেমন হযরত উসমান ইবনে আফফান, উসমান গনি রাসূলের জামাতা বদরের যুদ্ধে অংশগ্রহণ করতে পারেন নাই, স্ত্রী অসুস্থতার কারণে যাওয়ার ইচ্ছা ছিল, নবী বললেন খেদমত করো। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীর আদেশের কারণে জিহাদে অংশগ্রহণ করেন নাই, কিন্তু আল্লাহ রাসূলকে আল্লাহ বলে দিলেন কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল, আমি আল্লাহ, আপনি রাসূল হচ্ছেন গনিমতের মালের মালিক, আপনি জিহাদে অংশগ্রহণকারীদেরকে দিতে পারবেন, জিহাদে অংশগ্রহণ না করেও যারা অংশগ্রহণ করে নাই, আমি রাসূল আপনাকে আমি আল্লাহ মালিক যখন বানাই দিলাম, এখতিয়ার যখন দিলাম, আপনি জিহাদে অংশগ্রহণ না করলেও তাদেরকেও দিতে পারবেন। ক্ষমতা দিয়েছেন কে? একটু জোরে বলেন না কে? আরো বড় করে বলুন না কে? এই বদরের মাঝখানে একটা মাসালা মনে রাখবেন, গনিমতের মাল বন্টন করতে করতে আল্লাহ রসুলের একজন সাহাবী যার নাম বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সাহাবী বদরের তিনশো তেরো অথবা তিনশো চোদ্দ জনের একজন ছিলেন। আমার নবী শেষমেশ বললেন, বারা, তোমাকে কিছু দেওয়ার মতো নাই, আসো একটা স্বর্ণের আংটি আছে, এটা তুমি পরো। স্বর্ণের একটা আংটি। কিন্তু আপনারা তো জানেন পুরুষের জন্য স্বর্ণ ব্যবহার করা হালাল না হারাম? একটু জোরে বলেন না, হালাল না হারাম? কিন্তু বারা ইবনে আযিব সাহাবীকে পড়তে দিয়েছেন কে? কে দিয়েছেন? আরো জোরে বলেন না কে? তো রসুল কি হালাল হারাম জানেন না? বড় করে বলেন না, জানেন না? মনে রাখবেন আল্লাহর রাসূল শুধু জানে তা না, নবী হচ্ছেন সাহেবের শরীয়ত। আমার নবী হচ্ছেন সাহেবের শরীয়ত। নবী হালালকে হারাম বানাইতে পারে, হারামকে হালাল করতে পারে, জায়েজকে নাজায়েজ, নাজায়েজকে জায়েজ। এটার প্রমাণ দেখুন, বারা ইবনে আযিবের জন্য যেই মাত্র স্বর্ণের আংটি নবী গনিমতের মাল হিসাবে এই সাহাবীকে দিয়ে দিলেন, তুমি আংটিটা পরো। উনি পরে যখন যাচ্ছিলেন, সাহাবায়ে কেরামরা আমার নবীর এই সাহাবীকে দেখে আফসোস করতে লাগে, আফসোস করতে লাগলেন আর বলতে লাগলেন, হে বারা ইবনে আযিব, এমন এমন কাজ তুমি কেন করলা? তুমি তো জানো পুরুষের জন্য স্বর্ণ ব্যবহার করা হারাম, পুরুষরা স্বর্ণ ব্যবহার করতে পারে না, এরপরে তুমি কেন করলা? বারা ইবনে আযিব হাসি মুখে এমন সুন্দর জবাব দিলেন, যেই নবী আমাদের জন্য স্বর্ণ ব্যবহার করা হারাম করেছেন, ওই নবী আমাকে স্বর্ণ পরার অনুমতি দিয়েছেন। নবী হারামও করতে পারে, হালালও। আপনাদের বিশ্বাস আছে কিনা? একটু হাত তুলে বলেন না, আছে কিনা? চিৎকার দিয়ে বলেন না, আছে কিনা? শুধু তাই না আমার বাবারা, আসরের নামাজের পর, আসর নামাজের পরে মাগরিবের আগ পর্যন্ত ডাইনে বামে অনেক ওলামায়ে কেরাম এখানে আছেন, ওলামায়ে কেরামরাও জানেন আসরের নামাজ পড়ার পরে মাগরিবের আগ পর্যন্ত নফল নামাজ পড়া, নফল নামাজ পড়া ঠিক কিনা? নফল নামাজ পড়া কি জোরে বলতে হবে? কিন্তু আমার নবীর একজন বিবি যার নাম উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আসরের নামাজের পরে দুই রাকাত নফল নামাজ পড়তেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। যেই মাত্র আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হলো, হে উম্মুল মুমিনিন, আল্লাহ রাসূল আমাদের জন্য আসরের নামাজের পরে নামাজ পড়তে নিষেধ করেছেন, বিশেষ করে নফল নামাজ পড়া আমাদের জন্য নিষেধ, নফল নামাজ পড়া মাকরুহ, আর আপনি কেন নামাজ পড়েন? আম্মা জান উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন, যেই নবী তোমাদেরকে নিষেধ করেছেন ওই নবী আমাকে পড়ার অনুমতি দিয়েছে। নবী দিতে পারে কি পারে না? একটু জোরে বলেন, আরো জোরে বলেন না, পারে কিনা? এটা কি বলা হয় নবীর ইখতিয়ার। এই জন্যই আমার নবীর উপাধি হলো মুখতারে রাসূল। মুখতারে, চিৎকার দিয়ে বলেন না, মুখতারে নবীকে আল্লাহ ইখতিয়ার দিয়েছেন, এমন ইখতিয়ার দিয়েছেন শুধু জায়েজ নাজায়েজ করার ক্ষমতা নয়, হালাল হারাম করার ক্ষমতা নয়, আমার রসুলকে আল্লাহ যে একটা উপাধি দিয়েছেন কাসেম, কাসেম মানে বন্টনকারী। মাওয়াহেবে লুদুনিয়ার মধ্যে আছে যে আমার নবীর কাসেম বন্টনকারী। এর অর্থ কি? এর অর্থ হলো আমার নবী উম্মতের মধ্যে জান্নাত বন্টন করবে। নবীকে আল্লাহ সেই ক্ষমতাও দিয়েছে। বুঝতে অসুবিধা হয়? বড় করে বলেন। আমি আসলে অন্য প্রসঙ্গে যাব না। আল্লাহ পাক রব্বুল আলামিন গনিমতের মাল সম্পর্কে কি বলে দিলেন? লিল্লাহি, গনিমতের মালিক মালিক আল্লাহ এবং রাসূল, যাকে চান দিতেও পারবেন, যাকে চান নাও দিতে, ঠিক কিনা? ফাত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে? অর্থাৎ সাহাবায়ে কেরাম এবং মুমিন মুসলমানদেরকে কিয়ামত পর্যন্ত আল্লাহ বলছেন, বান্দা আমার নবীর আনুগত্য করো। আমার নবী কি বলে, নবী কি আদেশ করে, কি নির্দেশ প্রদান করে, তোমরা সেটাই মানো। রসুলের খেলাফ, নবীর বিরোধী হয়েও না, নবীর বিপক্ষে যেও না, আমি আল্লাহর বিপক্ষে যেও না। নবীর বিপক্ষে যাওয়া মানে আমি আল্লাহর বিপক্ষে যাওয়া, আর আমার নবীর পক্ষে থাকা মানে আমার পক্ষে। কারণ আল্লাহ কোরআনে সেটার প্রমাণ দিয়েছেন, মাই ইউতিইর রাসূলা ফাকাদ আতা আল্লাহ, আমার নবীকে যারা মানবে, নবীর পক্ষে যারা যাবে, ফাকাদ আতা আল্লাহ, সে মূলত আমি আল্লাহকেই মানলো, তার মানে আমি আল্লাহর পক্ষেই থাকলো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন। এই জন্য আল্লাহ বলে দিলেন ফাত্তাকুল্লাহ, গনিমতের মাল নিয়ে তোমরা ঝগড়া করিও না, কোন ধরনের ইখতিলাফ করিও না। নির্দেশ কার? ওয়া আসলিহু যাতা বাইনিকুম, তোমাদের মধ্যে পরস্পর তোমরা সংশোধন হয়ে যাও, তোমাদের মধ্যে কোনো মনোমালিন্য রাখিও না, কোন ধরনের ইখতিলাফ তোমরা রাখিও না। রব্বুল আলামিন বলে দিলেন যে আমার রাসূল তোমাদেরকে যা আদেশ করবে, আমার নবী তোমাদেরকে যা নির্দেশ প্রদান করবে, আমি আল্লাহর ঘোষণা হচ্ছে তোমরা আমার নবীর আদেশ নিষেধ মেনে নাও। এই কারণে সূরা হাশরের মধ্যে আয়াত নাযিল করে আল্লাহ বলে দিলেন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোমাদের কাছে কোরআন নিয়ে আসবো না, আহকাম নিয়ে আসবো না, কোন বিধিবিধান নিয়ে আসবো না। মা আতাকুমুর রাসূল ফাখুযুহু, আমার রাসূলকে আমি তোমাদের মাঝে প্রেরণ করলাম, ওই রাসূল তোমাদের কাছে যা যা করার জন্য তোমাদের কাছে নিয়ে আসবে, ফাখুযুহু, তোমরা আমার নবীর ওই আদেশগুলো গ্রহণ করো। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, আর আমার হাবিব তোমাদেরকে যা নিষেধ করবে, যেই কাজগুলো তোমাদেরকে করতে মানা করবে, যেমন নবী আমাদেরকে ঘুষ খাইতে নিষেধ করেছেন, সুদ খাইতে নিষেধ করেছেন, চুরি করতে নিষেধ করেছেন, ডাকাতি করতে নিষেধ করেছেন, রাসূল আমাদেরকে গালিগালাজ করতে নিষেধ করেছেন, আল্লাহর হাবিব হত্যা করতে আমাদেরকে নিষেধ করেছেন, মানুষের জান মাল লুণ্ঠন করতে নিষেধ করেছেন। ঠিক না ঠিক? আওয়াজ দিয়ে বলুন না, ঠিক না ঠিক? আমার নবী আমাদেরকে গীবত করা নিষেধ করেছেন, সগল করে নিষেধ করেছেন, মিথ্যা সাক্ষী দেওয়া নিষেধ করেছেন, মিথ্যা সাক্ষী দেওয়া নিষেধ করেছেন। এইভাবে আল্লাহ রাসূল অনেক কাজ আমাদের জন্য নিষেধ করেছেন। আল্লাহ বলেন, ওমা নাহাকুম আনহু ফান্তাহু। ও আমার বান্দা বান্দিরা, আমার নবী তোমাদেরকে যা যা কাজ থেকে, যেই যেই বিষয়গুলো থেকে তোমাদেরকে নিষেধ করেছেন, ওই কাজগুলা থেকে তোমরা বিরত থাকো। যেগুলা করতে বলেছেন সেগুলা গ্রহণ করো, আর যা নিষেধ করেছেন তা থেকে দূরে থাকো, তাহলে আমি আল্লাহ রহমত প্রাপ্ত হবে। বিশ্বাস আছে না নাই? একটু জোরে বলেন। এই সূরাতে আল্লাহ বলে দিলেন, ওয়াতিউল্লাহ ওয়া রাসূলাহু, তোমরা আমি আল্লাহ আনুগত্য করো আর আমার নবীর আনুগত্য করো। ইন কুনতুম মুমিনিন, সত্যিকারে তোমরা যদি মুমিন হও, ঈমানদার হও, ঈমানদার যদি দাবি করো, গনিমতের মাল নিয়ে ইখতিলাফ করিও না, এগুলার মালিক কে হবে না হবে, এগুলা ভোগ করতে পারো আর না পারো, এগুলা নিয়ে তোমরা মতানৈক্য করিও না। তোমরা যদি ঈমানদার হও, আমি আল্লাহ এবং আমার নবীর অনুসারী হয়ে যাও। ঠিক কিনা? একটু জোরে বলেন, আরো জোরে বলেন, ঠিক কিনা? এবার আল্লাহ দ্বিতীয় আয়াতের মধ্যে বলেন, আল্লাহ যে বলছেন তোমরা যদি মুমিন হও, আমি আল্লাহকে মানো, আমার নবীকে মানো। এখন ঈমানদার কারা, মুমিন কারা? এই আয়াতের মধ্যে আল্লাহ পরিচয় দিচ্ছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। সত্যিকারের ঈমানদারের পরিচয় আমরা তো বিভিন্ন ময়দানে, বিভিন্ন ওয়াজের মধ্যে, সেমিনারের মধ্যে, মাহফিলের মধ্যে ঈমানদারের কোরআন সুন্নাহর আলোকে পরিচয় দিই। আজ সূরা আনফালের তৃতীয় আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজেই ঈমানদার মুমিনের পরিচয় দিচ্ছে। বড় করে বলুন না সুবহানাল্লাহ। পরিচয় কে দিচ্ছেন? একটু জোরে বলেন। আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুন, সত্যিকারের ঈমানদার হলো তারা, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, আমি আল্লাহর জিকির শোনার পরে, আমি আল্লাহর আলোচনা শোনার পরে, এখানে জিকির মানে অনেক কিছু তাফসীরের মধ্যে আছে, যেটাই বলেন, নামাজ বলেন, রোজা বলেন, হজ বলেন, যাকাত বলেন, আযাব বলেন, গজব বলেন, যা কিছু বলেন না কেন, আল্লাহ বলেন ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুফাসসিরিন ইকরাম একটা তাফসীর করলেন, ইযা যুকিরাল্লাহু আই আযাবুহু, আল্লাহর আযাব গজবের কথা শোনার পরে, যেমন কবরের আযাব, হাসরের আযাব, জাহান্নামের আযাব, এইভাবে আযাব গজবের কথা আমি আল্লাহর যেই বান্দাবান্দি শোনার পরে ওয়াজিলাত কুলুবুহুম, যাদের অন্তরের মধ্যে ভয় কম্পন সৃষ্টি হবে, আল্লাহ বলেন এই সমস্ত ব্যক্তিরাই হলো ঈমানদার। যাদের অন্তরে কি হয়? কার ভয়ে? কার ভয়ে? আমরা ভয় করি কাকে? চিৎকার দিয়ে বলুন না কাকে? ইদা যুকিরা ইদা যুকিরা আল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর ভয়ে যাদের অন্তর কেঁপে ওঠে, যারা জাহান্নামের ভয়াবহ আযাবের কথা শোনার পর, হাসরের ময়দানের আযাবের কথা শোনার পর, পুলসিরাতের কথা শোনার পর, হিসাবের কথা শোনার পর, মিজানের কথা শোনার পর, এমনি ভাবে ময়দানে মাহশর, কবর বলেন, হাসর বলেন, নসর বলেন, এই জাতীয় ভয়াবহ অবস্থার কথা শোনার পরে ওয়াজিলাত কুলুবুহুম, যাদের অন্তরে ভয় এসে যায়, কি এসে যায়, কি এসে যায়, তারা কি বেঈমান না ইমানদার? তারা কি বেঈমান না ইমানদার? জোরে বলেন না, জোরে বলে। ইমানদার আল্লাহকে ভয় করে কি করে না? আওয়াজ দিয়ে বলেন না, করে কি করে না? দুই নম্বর, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহুম, যাদের সামনে আমি আল্লাহর কালামুল্লাহ তেলাওয়াত যখন হয়, কোরআন শরীফের তেলাওয়াত যখন হয়, আল্লাহ পাক বলেন যাদাতুহুম ঈমানা, তাদের ঈমানের জ্যোতি বেড়ে যায়, ঈমানি জজবা, ঈমানি চেতনা বেড়ে বাড়ে কি বাড়ে না? কোরআন তেলাওয়াত শুনতে আমাদের কি ভালো লাগে না? কোরআন তাফসীর শুনতে ভালো লাগে কিনা? দরস শুনতে ভালো লাগে কিনা? কোরআন তেলাওয়াত শুনতে ভালো লাগে, পড়তে ভালো লাগে, আরেকজনের তেলাওয়াত শুনতে ভালো লাগে, তাফসীর ভালো লাগবে, দরস তাদের কাছে ভালো লাগবে। আল্লাহ বলেন ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যাদের সামনে আমার কোরআনের তেলাওয়াত যখন হয়, তেলাওয়াত যখন হয়, তাহলে যাদাতুহুম ঈমানা, ওদের ঈমানি শক্তি বেড়ে যায়, ঈমানের নূর বেড়ে যায়, ঈমানের চেতনা যখন বেড়ে যাবে, কোরআনের আকর্ষণ যখন বেড়ে যাবে, বুঝতে হবে সে হচ্ছে ঈমানদার। কোরআন যাদের কাছে ভালো লাগবে তারা কি? জোরে বলেন না কি? হাত তুলে বলেন না কি? আরো জোরে বলেন না কি? এই জন্য সুনান দাইলামির ভিতরে আল্লাহর নবী এমনিতে বলেন না, আদিবু আওলাদাকুম, উম্মত তোমরা তোমাদের সন্তানদেরকে, আপন আপন ছেলে মেয়েদেরকে তিনটা জিনিসের শিক্ষা দাও। এক নম্বর হুব্বা নবিয়িকুম, তোমরা আপন আপন ছেলে মেয়েদেরকে নবীর ভালোবাসা শিক্ষা দাও, নবীকে ভালোবাসতে শিক্ষা। দুই নম্বর হুব্বা আহলে বাইতিহি, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার বাবা আল্লাহর নবী বলেন দুই নম্বর, তোমরা তোমাদের সন্তানদেরকে, আহলে বাইতদেরকে, আওলাদে রাসূলদেরকে, যারা আওলাদে রাসূল, যারা নবীর আওলাদ, তাদেরকে ভালোবাসতে শিক্ষা দাও। ওয়া আলা কিরাআতিল কোরআন, তিন নম্বর নবী বলেন তোমাদের সন্তানদেরকে, ছেলে মেয়েদেরকে কোরআনুল কারীমের তেলাওয়াত, আল্লাহর কালামের শিক্ষা, কোরআন শরীফের শিক্ষা তোমাদের ছেলে মেয়েদেরকে দাও। যাদের অন্তরে নবীর মহব্বত ঢুকে যাবে, যাদের অন্তরে নবীর আহলে বাইতের মহব্বত ঢুকে যাবে, যারা কোরআনের শিক্ষা পাবে, আমার নবী বলেন তারা কখনো পথভ্রষ্ট হবে না। বড় করে বলুন আল্লাহু আকবার, আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। ঠিক আমার বন্ধুরা মনে রাখবেন, সত্যিকারের যাদের অন্তরে নবীর প্রেম, যাদের অন্তরে আহলে বাইতের প্রেম, যাদের কাছে কোরআনের আদর্শ, নবীর আদর্শ, সাহাবায়ে কেরামের আদর্শ, ওরা কখনো জঙ্গি হতে পারে না, ওরা কখনো সন্ত্রাস হতে পারে না, ওরা কখনো মানুষ খুন করতে পারে না, ওরা কখনো মাজারে বোমা মারতে পারে না, ওরা কখনো মসজিদের মধ্যে আগুন দিতে পারে। জোরে বলেন না ঠিক না ঠিক? যাদের অন্তরে নবীর ভালোবাসা থাকবে, আহলে বাইতের ভালোবাসা থাকবে, যারা সত্যিকারের নবীর প্রেমিক, সত্যিকারের আহলে বাইতের প্রেমিক, সত্যিকারের কোরআনের প্রেমিক, ওরা কখনো আল্লাহর বান্দা বান্দিদের জান মালে আঘাত করবে না। আর করবে তারাই যাদের অন্তরে হুব্বে মুস্তাফা নাই, যাদের অন্তরে আহলে বাইতের প্রেম নাই, যাদের অন্তরে সত্যিকারের কোরআনের সম্মান এবং মহব্বত নাই, তারাই মসজিদে, মাজারে এবং জায়গায় জায়গায় হামলা এবং আগুন জ্বালাবে। কথা বলেন ঠিক কিনা? দুই হাত তুলে বলেন না ঠিক না ঠিক? আমরা ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান।
এই জন্য আমার বন্ধুরা মনে রাখবেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যেই সমস্ত আল্লাহর বান্দা বান্দিরা আল্লাহর আযাব এবং গজবের কথা শুনে যাদের অন্তর কেঁপে উঠবে, কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে যাদের ঈমানের জজবা বেড়ে যাবে, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং যারা সুখের সময় দুঃখের সময় সব সময় যারা আল্লাহর উপরে তাওয়াক্কুল, আল্লাহ বলেন এরাই হচ্ছে সত্যিকারের ঈমানদার। জোরে সোরে বলুন না সুবহানাল্লাহ, আরো বড় করে বলুন না সুবহানাল্লাহ। আমার বাবা বন্ধুরা, পর্দার আড়ালের মা বোনেরা, আপনি সুখে থাকেন আর দুঃখে থাকেন, আরামে থাকেন আর কষ্টে থাকেন, যে অবস্থায় থাকবেন, যে অবস্থায় আল্লাহ রেখেছেন, এই অবস্থার উপরে আপনি আল্লাহর দরবারে দুইটা জিনিস করবেন, একটা হলো শুকর, আরেকটা হলো সবর। একটা শুকর আর একটা কি? হাত তুলে বলেন কয়টা? কয়টা? কি কি?
শুকর এবং শুকর কি জন্য? যে আল্লাহ আমাকে যে হালে যে অবস্থায় রেখেছেন, আল্লাহ আপনার দরবারে শুকর। সবাই বলেন আলহামদুলিল্লাহ। সবাই জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আপনাকে আপনার নিচের দিকে তাকান, আপনি বিল্ডিং এ থাকতেছেন, অনেকে টিনের ঘরে থাকে, অথবা আপনি টিনের ঘরে থাকেন, অনেকে ছনের ঘরে থাকে। আপনার ঘরের বেড়া চাল আছে, অনেক আল্লাহর বান্দা বান্দির ঘরের বেড়া নাই, চাল নাই, কোন ধরনের ব্যবস্থা নাই। আবার অনেকের ঘর আছে, কিন্তু অনেক আল্লাহর বান্দা বান্দি আছে যাদের ঘর নাই, ফুটপাতে রাস্তায় ঘাটের মতো শুয়ে থাকে। ঠিক না বেটি? আরো জোরে বলেন না ঠিক কিনা? আপনার হাত আছে, অনেক মানুষের হাত নাই। আপনার পা আছে, অনেক মানুষের পা নাই। আপনার চোখ আছে, অনেকের চোখ নাই। আপনার মাথার চুল আছে, অনেকের মাথায় চুল নাই। আপনি চোখ দিয়ে দেখার ক্ষমতা আছে, অনেক আল্লাহর বান্দা বান্দির দেখার ক্ষমতা নাই। তো আপনি তো ওদের তুলনায় কি আছেন? ভালো। এটার জন্য করতে হবে শুকর। এটার জন্য করতে হবে কি? রাজি আছেন? আরো জোরে বলেন। সবসময় আমাদের কি লাগবে? শুকর। শুকর লাগবে কিনা? শুকর গুজারি যদি হতে পারেন, শুকর যদি আদায় করতে পারেন, আল্লাহ কোরআনুল কারীমে ওয়াদা দিয়েছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। আমার বান্দা যদি শুকর আদায় করে, আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি, আমি নিয়ামত, রহমত, বরকত আরো বাড়িয়ে দিব। আল্লাহ নিয়ামত, রহমত, বরকত আরো কি দিবে? যদি বান্দা কি আদায় করে? বান্দা কি আদায় করে? দ্বিতীয় নম্বর হলো, যা আপনি কামনা করতেছেন, আশা করতেছেন, এখনো সেইগুলো আপনি পান নাই, আশা করতেছেন, আকাঙ্ক্ষা করতেছেন, আল্লাহর কাছে দোয়া করতেছেন, কিন্তু আপনার আশা অনুযায়ী আপনার কাঙ্ক্ষিত ওই নিয়ামত, ওই রহমত এখনো আপনি পান নাই। আমার নবী আমাদেরকে শিক্ষা দিলেন, যা এখনো পাও নাই ওগুলোর জন্য তুমি সবর করো, ধৈর্য ধারণ করো। রব্বুল আলামিন তোমার নসিবে, তোমার কপালের মধ্যে যদি ওই নিয়ামত যদি বাজেট থাকে, ওই রহমত, ওই বিষয় যদি বাজেট থাকে, সবর যদি করো, ধৈর্য ধারণ যদি করো, একদিন না একদিন সবরের কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই নিয়ামত তোমাকে দান করবে। কি করলে? কি করলে? একটা হলো শুকর, আর একটা হলো রাজি আছি, রাজি আছি। এরপরে আল্লাহ বলতেছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা। ঈমানদার হলে কি নামাজ বাদ দেওয়া যাবে? জোরে বলে, নামাজ ছেড়ে ইমানদার ইমানদার মতো হবে? বড় করে বলেন না। আল্লাহ বলছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, ইমানদার হলো তারা যারা নামাজের নামাজ যারা আদায় করে, যারা নামাজ কায়েম করে।